যেই ঘরে আল্লাহর রসুলের হাদিস পড়া হয় ওই ঘরে বদদিনই প্রবেশ করতে পারে না, অর্থাৎ যে ঘরে কিতাবে তালিম হয় ওই ঘরে বদদিনই প্রবেশ করতে পারে না, দুষ্ট জিনি জিনেরা প্রবেশ করতে পারে না। তাই আমরা চেষ্টা করব আমাদের নিজ বাড়িতে ফাজেলে আমলের একটি কিতাবের বই কিনে তা প্রতিদিন অন্তত পক্ষে একটি হাদিস পাঠ করা। আজকে ফাজায়েলে নামাজ হইতে একটি হাদিস পড়া হচ্ছে। ইনশাল্লাহ আমরা আমলের নিয়তে শুনি এবং যথাবিধি আমল করার চেষ্টা করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে একবার শীতকালে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে তাশরিফ আনিলেন। তখন গাছ হইতে পাতা ঝরিয়া পড়িতেছিল। তিনি একটি গাছের ডাল ধরিলেন, ফলে উহার পাতা আরও বেশি করিয়া ঝরিতে লাগিল। তিনি বলিলেন, হে আবু যর, মুসলমান বান্দা যখন এখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া যায় যেমন এই গাছের পাতা ঝরিয়া পড়িতেছে। ফায়দা: শীত মৌসুমে গাছের পাতা এত বেশি ঝরিয়া পড়ে যে কোনো কোনো গাছে একটি পাতাও থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র এরশাদ হইল, ইখলাসের সহিত নামাজ পড়ার ফলও এইরূপ যে নামাজ আদায়কারীর সমস্ত গুনাহ মাফ হইয়া যায়, একটিও বাকি থাকে না। তবে একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় যে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসের কারণে ওলামায়ে কেরামের অভিমত এই যে নামাজ ইত্যাদি ইবাদতসমূহের দ্বারা শুধু সগীরা গুনাহ মাফ হইয়া থাকে, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। এর জন্য নামাজ নামাজ আদায়ের সাথে সাথে মনোযোগ সহকারে তওবা ও ইস্তেগফার করা চাই, ইহা হইতে গাফেল হওয়া উচিত নয়। আল্লাহ আমাদের সকলকে উক্ত হাদিস হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।